আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজ আমি আমার আপনাদের আমার জীবনযাপন ও আমার বাবা এবং বিমাতা ভাই ও স্থানীয় ইউপি সদস্যের স্বজনপ্রীতির কারণে আমার ও আমার মেয়ের বেঁচে থাকার অস্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। আমাদের মা মেয়ের বেঁচে থাকা দুরস্ত হয়েছে। আমি আমাদের সমাজের বিবেকবান মানুষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের প্রতি সহযোগিতার পাওয়ার দাবিতে আজ সংবাদ সম্মেলনে হাজির হয়েছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমি একজন সৌদি প্রবাসী শ্রমিক। সৌদিতে থাকাকালীন সময়ে আমার উপার্জনের টাকা দিয়ে মেয়ের লেখাপড়া খরচ চালানো, আমার জীবনযাপনের টাকা ব্যয় যা করেছিল যা ছিল তার কিছু টাকা আমার বিমাতা ভাইয়ের ছেলে ভাতিজা অপর বিমাতা ভাই ঋণ হিসেবে নেয়, যা স্টাম্পে উল্লেখ রয়েছে। আমি গত বছরের অক্টোবর মাসের চার তারিখে দেশে ফিরে আসি। এরপর আমার পাওনা টাকা চাওয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রায় সময় হুমকি ধুমকি দিয়ে আসছেন প্রতিপক্ষরা। শেষ তক আঠাইশ অক্টোবর আমার বিমাতা ভাই সিরাজুল ফজলুল করিম মন্টু আমার উপর অশোভন আচরণ, গালমন্দ করা সহ বেধড় মারপিট করে। এতে আমি আমার পায়ে সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত পাই। আমি রমকর হাসপাতালে চিকিৎসা নেই। ওই ঘটনায় মাহিগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করি। আমার ঘরবাড়িতে রাতের আধারে অগ্নিসংযোগ করে, এতে আর্থিকভাবে ক্ষতি সাধন হয় আমার। এরপরেও মামলা নেয়নি থানা পুলিশ। এরপর নিরুপায় হয়ে আমি বিগত একুশে এপ্রিল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি থানা আমলি আদালত মাহিগঞ্জ রংপুর আদালতে সিরাজুল ইসলাম সহ আটজনের নামে উল্লেখ করে একটি মামলা দায়েরের জন্য লিখিত পিটিশন দায়ের করি। বিজ্ঞ আদালত অভিযোগ আমলে নিয়ে মাহিগঞ্জ থানার অফিসার ইনচার্জ মামলা রেকর্ড করা সহ আসামিদের গ্রেফতার করার জন্য আদেশ দেন। আদালতের আদেশে অবশেষে ওসি সাহেব মামলা রেকর্ড করেন গত তিন মে দুই হাজার পঁচিশ, যার মামলার নং হচ্ছে দুই। আসামিদের গ্রেফতার না করে দায়ের হওয়া মামলায় জামিন নেওয়ার সুযোগ করে দিয়েছেন ওসি সাহেব। আর আসামিরা ইউপি স্থানীয় ইউপি সদস্য মনির হোসেন তার আত্মীয় হওয়ায় সুবাদী ইউপি সদস্য মনির সহ অপর চারজন ইউপি সদস্যের উপস্থিতিতে নবীগঞ্জ বাজার স্থানীয় সমাজপতি বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুর রহমানের আহ্বানে এক বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকের শুরুতে আমার একটি স্বাক্ষর নেন। সৃষ্ট বিরোধ সৃষ্ট বিরোধ নিষ্পত্তি না হওয়ায় আমি কোনো সালিশনামায় স্বাক্ষর করিনি। আবার সৃষ্ট বিরোধ নিষ্পত্তি না হওয়ায় উপস্থিতি কাগজে হাবিবুর রহমানের স্বাক্ষরটিও হাবিবুর রহমান নিজে কেটে দেন। আবার সৃষ্ট বিরোধী নিষ্পত্তি না হওয়ায় হাবিবুর চাচা স্বাক্ষর কেটে দেওয়ায় সালিশনামার কাগজে কাগজটি ইউপি সদস্য মনির হোসেন তার অসৎ উদ্দেশ্য পূরণ করার জন্য হাবিবুর চাচার কাছ থেকে নিজে হেফাজতে নেন। আমাকে কোনো কাগজ দেওয়া হয়নি। স্বাক্ষরযুক্ত সৃজন করা ভুয়া সালিশনামা তৈরি করে আসামি পক্ষ প্রদান করে। ভুয়া সালিশনামা আসামিরা আদালতে উপস্থাপন করে সৃষ্ট বিরোধ মীমাংসা হয়েছে এমন যুক্তি দেখায় তারা।
উপস্থাপন করলে আসামিদের জামিন দেওয়া হয় আদালতে। জামিন নিয়ে আমার ও আমার কলেজ পড়ুয়া মেয়ের নামে পতিতাবৃত্তির মিথ্যা অপপ্রচার চালিয়ে আসছেন আমার বিমাতা ভাই সিরাজুল ইসলাম ও স্থানীয় পাঁচ নং ইউনিয়ন সদস্য মনির হোসেন। বিশেষ করে ইউপি সদস্য মনির হোসেন তার নিজ ভাই সহ সদস্যজনের স্বজনজনের পক্ষ নিয়ে আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে সাংবাদিকদের মিথ্যা কাল্পনিক তথ্য সরবরাহ করায় পত্রিকায় সংবাদ প্রকাশ করা হয়েছে। আমি সংবাদিত সংবাদের তীব্র প্রতিবাদ জ্ঞাপন করছি। ওই ইউপি সদস্য মনির হোসেন সহ আসামিরা আমার ও আমার মেয়ের নামে মিথ্যা ছড়িয়ে আমাদের নামে মানহানি করার অপচেষ্টা অব্যাহত রেখেছে। স্বজনদের রক্ষার জন্য ইউপি সদস্য মনির হোসেনের সৃজন করা ভুয়া সালিশনামায় আমার স্বাক্ষর জাল করে। জাল করা সালিশনামায় আসামিদের দিয়ে তার স্বনিজ দায়িত্ব গ্রহণের শপথ ভঙ্গ করেছেন তিনি। সেই সাথে ইউপি সদস্য মনির হোসেনের ভুয়া সৃজনকৃত সালিশনামায় আমার স্বাক্ষরটি জাল করেছেন। বিষয়টি উচ্চ পর্যায়ে তদন্ত সাপেক্ষে যথা ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। আমি মনিরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া সহ রংপুর জেলা প্রশাসক, স্থানীয় সরকারি বিভাগ ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় এর জরুরি হস্তক্ষেপ কামনা করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি পতিতাবৃত্তি করি না। আমার জীবনযাপন করা ও আমার বাবার দেওয়া জমির ন্যায্য পাওনা ও আমার বিদেশে উপার্জনকৃত সিরাজুল ইসলামের নিকট পাওনা এক লক্ষ টাকা এবং রবিউল ইসলামের কাছে এক লক্ষ টাকা পাওয়ার ফিরে পাওয়ার জন্য প্রশাসন কর্মকর্তার নিকট ছুটছি। আমার জীবনযাপনের সঠিক তথ্য আমাদের বস্তুনিষ্ঠ ও সঠিক লেখনির মধ্য দিয়ে মিডিয়ায় সংবাদপত্র প্রকাশ করবেন এমন দাবি প্রত্যাশা করছি। আজকের সংবাদ সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আমি আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জানাচ্ছি বিলকিস বেগম, পিতা বদরুজ্জামান, স্বামী মৃত হিমেল উদ্দিন, সচার সাং, এক নং কল্যাণী ইউনিয়ন, থানা মাহিগঞ্জ মেট্রো, রংপুর মহানগর, রংপুর।
ওনারা লিখছেন, ওরা আমাদের কণ্ঠ, আমাদের কণ্ঠ পত্রিকাতে। আমি এটার বিচার চাই সুস্থভাবে সরকারের কাছে, এবং প্রশাসন কেউ আমাকে সহযোগিতা করেনি কোনো দিক দিয়ে। আমি আমার স্বামী নাই, আমি আমার একটা মেয়েকে নিয়ে আসি, বিদেশ ফেরত আসছি আমি, গত আট মাস চলতেছে। আসার পরে আমাকে পা ভেঙে দিছে এবং বিভিন্নভাবে আমাকে টর্চার করতেছে, আমার বাড়িতে আগুন দিছে। এবং ওরা সবাই একজোট হয়ে মেয়ের জামাই থেকে মেয়ে থেকে গ্রামবাসী সবাইকে একজোট করে নিচ্ছে, টাকা পয়সা দিয়ে যতটুকু যেভাবে ওদেরকে কান পড়া দিয়ে যেভাবে নেওয়া লাগে নিচ্ছে। আমার জায়গা আমি টাকা দিয়ে কিনে নিছি বাবার কাছ থেকে, এবং সেই জায়গাটা নেওয়ার জন্য তারা বিভিন্নভাবে আমাকে পায়তারা করতেছে ওখান থেকে উচ্ছেদ করার জন্য। দলীয় ক্ষমতা দেখাচ্ছে, দলীয় ক্ষমতা দেখায়া বিভিন্নভাবে মারধর। আমার কাছে রেকর্ড, ভিডিও ফুটেজ বিভিন্ন ধরনের আছে। এটা দলীয় হচ্ছে বিএনপির দলীয় দেখাচ্ছে, বিএনপির দলীয় ক্ষমতা অপব্যবহার করতেছে।
এরা কারা?
এরা হচ্ছে আমার বিমাতা ভাই, বিমাতা ভাইয়ের মেয়ের জামাই, সব সহকারে বাবা।
বাবা
নাম নাই আছে।
বিমাতা ভাই সিরাজুল ইসলাম, তার মেয়ের জামাই মনির এবং শহীদুল ইসলাম, মনির মেম্বার, এবং ওই হ্যাঁ আত্মীয় সবাই, মেয়েদেরকে নিয়ে এবং মেয়ের জামাইদেরকে সবাইকে নিয়ে
আত্মীয় আত্মীয় হওয়ার কারণে আরো ওনাকে আত্মীয় হওয়ার কারণে হচ্ছে আরো বেশি শক্তিশালী হয়েছে।
আজকে এভাবে আমাকে নির্যাতন করতেছে।
আপনি আইনের
আমাকে যে হুমকি দিছে, মারার জন্য হুমকিও দিছে, সেটার রেকর্ডও আমার কাছে আছে, ভিডিও রেকর্ড আমার কাছে রেকর্ড পর্যন্ত আছে। আইন পদক্ষেপ আমি গেছি, থানায় গেছিলাম বারবার, আমার কাছে অভিযোগের আছে বেশ কয়েকবার। তারা ওরকমভাবে কানে নেয় না, তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখে। তারা ঘটনাস্থলে সবকিছু যা দেখে আসছে, গেলে দেখতে গেছিল, আমি অসুস্থ ছিলাম সেই হিসেবে দিছি। সেই ওসি তাকে ডাইকে মনে করেন যে বিভিন্নভাবে অপমান করছে। সে একজন পতিতার মহিলা, আপনি কোন হিসাবে সে মহিলার পক্ষ হয়ে সাক্ষী দিতে যান, এভাবে কথা বলছে। এভাবে তাকে নানানভাবে মানে সম্মানহানি করছে, যার জন্য সে বলে যে হ্যাঁ আপনি আমার এইভাবে দিলেন, হ্যাঁ তা আমি তো কোনো অপরাধ করিনি। গ্রামে বারবার সালিশ বসতে, সেটা তারা কিছুতেই মানে না। আমার কি হুমকি ধুমকির উপরে ওখানেই মারধর করছে, ভিডিওটা পর্যন্ত করছি, সেই ভিডিওটা পর্যন্ত ওরা কাইটে দিচ্ছে।
আচ্ছা, আপনি সৌদি থেকে ফেরত আসছেন কত সালে? আর আপনি গিয়ে
মেয়ের অ্যাকাউন্টে পাঠাইছি, মেয়ে ব্যাংকের চেক দিছে, চেকের পাতা তাদেরকে দিছে, তারা টাকা তুলে নিয়ে আসছে।
বিশেষ
এবং স্টাম্প আছে আমার কাছে, লিখিত স্টাম্প আছে, তারা নিজের হাতেই স্টাম্প লিখছে, সে লিখিত স্টাম্পও আমার কাছে আছে, তারা যে টাকা নিছে আমাকে।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা সুস্থ বিচার চাইতেছি, আমার টাকা ফেরত চাই। এই যে আমার নামে যে বদনামগুলো দিছে আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে একজন ইন্টার পাস, আমার মেয়ের নামে আমাকে নিয়ে যেভাবে যে পতিতার যে একটা ইয়ে দিছে এই পত্রিকার মধ্যে, এগুলো সমস্ত প্রমাণ আমি তুলে আনছি। এলাকাবাসী পর্যন্ত পঞ্চাশ জনের স্বাক্ষর নিছে ফোন নাম্বার সহকারে। এটার কোনো প্রুফ পঞ্চাশ জন কেউ দিতে পারবে? এরকম ধরনের কারো কাছে প্রুফ আছে? পত্রিকায় যে এগুলো যে দিছে যে আমি একজন পতিতা, গ্রামে বাড়ি, আমি গ্রামে বসবাস করি সমাজের সাথে, এরকম কোনো পত্রিকায় দিছে, এগুলো প্রমাণ আছে আমার কাছে।
আপনি কি শিওর যে পত্রিকা দিছে? কোন পত্রিকা দিছে?
আমার আমাদের কণ্ঠ জি
আমাদের কণ্ঠ ওটা কোনো পত্রিকা না, রংপুরের
এর
এটা অনলাইন পত্রিকা।
ওটা ওটা অনলাইন পত্রিকা, ওটা কোনো।
আমার এখন আমার এখন একটাই কথা যে এটা যদি সুস্থ বিচার আমি না পাই, ওই বাড়িতে ওই গ্রামে আমার মেয়েকে নিয়ে আমি আত্মহত্যা করব ওই গ্রামে।
সাক্ষীদের কথা বলেন।
ওই গ্রামে এমন কোনো নাই যে আপনাদের পক্ষে কেউ কথা বলে, এরকম কেউ?
পক্ষে বলার মতো কেউ নাই, এই জন্য তাদেরকে সবাইকে মনে করেন যে হুমকি দিয়ে রাখছে। কেউ যদি আমার পক্ষ হয়ে কথা বলে তাদের অবস্থা খারাপ আছে। একমাত্র এই বিএনপির দলীয় ক্ষমতা দেখায়া এই অপব্যবহার করতেছে।
এতে তাদের স্বার্থটা কি? মানে আপনাদের বিরুদ্ধে যে আপনাদেরকে দাঁড়া করে রাখছে, এটাতে তাদের স্বার্থটা কি?
তাদের আমার আমার এই জায়গাটা নেওয়ার জন্য, আমার যে টাকা কয়টা নিয়ে আসছি আমি তাদের কাছে রয়েছে আমার এই টাকাগুলো, তাদেরকে আমি ছেড়ে দিই এবং জায়গাটা ছেড়ে দিয়ে চলে যাই।
জায়গা জমি এবং টাকা পাইছে,
তার তাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটাই। আমার জায়গা পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ জায়গা আমার, আমার কাগজপত্র আমার কাগজপত্র আমার সমস্ত ক্লিয়ার আছে।
ওই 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 পাঁচ জায়গায় বাড়ি বাড়ি আছে আপনার,
আমি খাজনা খারিজ কমপ্লিট করছি, আমার সমস্ত ক্লিয়ার আছে। আমি আমার জায়গা দখলে আছি পর্যন্ত।
তখন বলতে বাড়ি বাড়ি করা আছে।
হ্যাঁ, দখলে বাড়ি করা, আমি বাড়ি যে আমি ওখানেই আছি।
মানে আপনারা বর্তমানে ওখানেই থাকতেছেন, এছাড়া মানে ওই জায়গায় আপনাদের আর কোনো সম্পত্তি আছে?
না না, আমার কোনো সম্পত্তি নাই। এমনি ওখানকার যে উননব্বই শতাংশ জায়গা থেকে আমাকে দিছে, সে দলিলে সম্পূর্ণ উল্লেখ করা আছে।
টাকা দিয়ে
আমার বাবা সে যে উননব্বই শতাংশ থেকে আমাকে যে দিছে জায়গাটা উল্লেখ করা পাঁচ শতাংশ দিছে, এটা আমি টাকা দিয়ে তার কাছ থেকে কিনা নিছি।
জি,
এখন সে বাবাও মনে করেন যে তাদের পক্ষ হয়ে আমার প্রতি নানান ভাবে সে আইসে আমাকে মারছে পর্যন্ত,
একবার দুটো
আপনার বাবা।
জি আমাকে মারছে, এই যে আমার আঙুলটা ভেঙে দিছিল, এগুলো আমি গ্রাম্যভাবে চিকিৎসা করছি, কিন্তু আমার পা যে ভেঙে দিছে এটা মেডিকেল রিপোর্ট আছে আমার কাছে, মেডিকেলে আমি চিকিৎসা করছি।
আচ্ছা, আপনারা আপনি যে মায়ের সন্তান, তা আপনারা কয়
ওই বাড়িতে ছিল একা, ওই বাড়িতে আমি রেখে গেছি। মাহিগঞ্জ কলেজে আমার মেয়ে লেখাপড়া করছে। ওই গ্রামের এলাকার থেকে, নবদিগঞ্জ থেকে কোনো একটা ব্যক্তি যদি কোনো ধরনের প্রুফ দেখাইতে পারে কারো কাছে, কোনো ব্যক্তি যদি দেখাইতে পারে আমার আর আমার মেয়ের যদি কোনো ধরনের খারাপই কোনো ধরনের কিছু আছে তাদের কাছে, আইনগতভাবে সরকার থেকে যে ব্যবস্থা নিবে, যে শাস্তি দেবে, আমি মাথা পেতে নেব। কিন্তু এইগুলোর বিচার, এই মিথ্যা যে যেগুলো আমার প্রতি যে ইয়ে করছে, এগুলো যদি বিচার না পাই, ওই বাড়িতে ওই গ্রামে আমার মেয়েকে নিয়ে আমি ওইখানে আত্মহত্যা করব। এবং যে মানুষগুলান গ্রাম গ্রামের প্রতিটা মানুষ থেকে, আমার আত্মীয় থেকে যে মানুষগুলো আমার পিছনে আজকে আমাকে এইভাবে যেভাবে নির্যাতন করতেছে এইভাবে করে আমি সবগুলোর নাম ওখানে তুলে ধরে আমি আত্মহত্যা করব আমার মেয়েকে নিয়ে। আমি একজন নিরীহ মহিলা, আমার স্বামী নাই, আমি আমার মেয়েটাকে নিয়ে পড়ে আছি। আমার এই একটাই কথা,
টাকার এবং জায়গার জন্য
আমার এই টাকা, আমার এই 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 জায়গাটা নিয়ে আজকে এত কিছু করতেছে।
আর টাকার অঙ্কটা কত বললেন? টাকার পরিমাণটা কত ছিল? জমি পাঁচশো টাকার টাকা।
জমি পাঁচ শতাংশ এবং টাকাটা ওরা যে নিছে স্টামে উল্লেখিত করা আছে, মানে ওরা টাকাটা বছর কন্ট্রাক্ট হিসেবে আমাকে লাভ্যাংশ সহকারে আর কি দিবে।
লভ্যাংশ এরকম প্রলোভন দেখানো।
জায়গা? আচ্ছা, যে জায়গাটা নিয়ে সমস্যা, এটা কি আপনি আপনার বাবার খরচ থেকে পাইতেন না?
না, এটা আমি কিনে নিছি, এই জায়গাটা আমি এক লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনে নিছি।
কত টাকাতে জায়গা কিনছিলেন? কত বছর আগে?
এটা আজ থেকে তেরো বছর আগের ঘটনা।
আমার দলিলটা আমার দলিলটা ষোলো সালে হয়েছে, কিন্তু আমি জায়গা নিচ্ছি তেরো সালে।
তখন তখন আপনি এখানে ছিলেন, সৌদিতে ছিলেন না?
যে তখন আমি দেশেই ছিলাম।